টাক মাথার চুল গজাবে কিনা বা টাক মাথায় চুল গজানোর ঔষধ আছে কিনা সেটা আমার জানা নেই। তবে আপনার টাক হওয়াটা বিলম্বিত করতে পারে এমন একটা তেলের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যা ব্যবহারে চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাবে। এই তেল ব্যবহার করে এটা বুঝতে পেরেছি, আমি যদি পঁয়তাল্লিশ বছরে টাক হতাম, এখন আমি পঞ্চান্ন বছরে টাক হব। আসসালামু আলাইকুম। দিন দিন মাথার চুল পাতলা হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, এমন কথা অনেকের মুখেই শোনা যায়। চুল পড়া, চুল উঠে যাওয়া বা চুল পাতলা হয়ে যাওয়া নিয়ে চিন্তার অন্ত নেই। নারী বা পুরুষ সবাই এর শিকার। চুল ক্যারাটিন নামের একরকম প্রোটিন দিয়ে তৈরি হয়। চুলে সাতানব্বই ভাগ প্রোটিন ও তিন ভাগ পানি রয়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, চুলে যেটুকু আমরা দেখি সেটি হচ্ছে মৃত কোষ, কারণ এতে অনুভূতিশীল কোনো কোষ নেই। চুল প্রতি মাসে হাফ ইঞ্চি করে বড় হয়। স্বাভাবিকভাবে একটি চুল দুই থেকে চার বছর পর্যন্ত বড় হতে থাকে, এরপর চুলের বৃদ্ধি কমে যায়। গ্রীষ্মকালে চুল বড় হয়, কিন্তু শীতকালে কম বড় হয়। একটি চুলের গড় আয়ু দুই থেকে আট বছর। সুতরাং চুল কিছু না কিছু প্রতিদিন স্বাভাবিকভাবেই ঝরে যাবে। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার চুল পড়ছে? একজন সুস্থ মানুষের মাথায় গড়ে এক থেকে দেড় লাখ চুল থাকে, আর সেখান থেকে প্রতিদিন একশো থেকে দেড়শোটা পর্যন্ত চুল পড়া স্বাভাবিক। কিন্তু এর চেয়ে বেশি পড়লে তা অবশ্যই উদ্বেগের কারণ। যদি খেয়াল করেন, বালিশ, তোয়ালে বা চিরুনিতে, বাথরুমে, জামাতে, চুলের কাঁকড়াতে মাত্রার চেয়ে বেশি পরিমাণ চুল লেগে আছে, তবে তা চিন্তার বিষয়। কি কি কারণে চুল পড়ে তা যদি জানেন, তাহলে চুল পড়া ঠেকানো অনেক বেশি সহজ হয়ে যাবে। অ্যান্ড্রোজেনিক হরমোন নারীর চুল পড়া ও পুরুষের টাকের সবথেকে বড় কারণ। এই হরমোন সাধারণত পুরুষের শরীরে বেশি পরিমাণে থাকে। যাদের শরীরে এই হরমোনের প্রভাব বেশি, তাদের ক্ষেত্রেই বেশি চুল পড়ে। ছত্রাক সংক্রমণ বা খুশকি হলো চুল পড়ার অন্যতম কারণ। সেক্ষেত্রে ছত্রাক বিরোধী শ্যাম্পু চুলে ব্যবহার করতে হবে। আর ছত্রাক বিরোধী বাংলাদেশে যেসব শ্যাম্পু পাওয়া যায় তার মধ্যে বেস্ট শ্যাম্পু হচ্ছে কেটু স্কাল্প শ্যাম্পু। শ্যাম্পুটি যদি প্রয়োজন হয় তাহলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সাশ্রয়ী মূল্যে অথেন্টিক পণ্যটি অর্ডার করে নিতে পারেন। শরীরে পুষ্টির উপর চুলের স্বাস্থ্য নির্ভর করে। দৈনিক খাদ্য তালিকায় আমিষ, শর্করা, চর্বি, খনিজ ও ভিটামিন পরিমিত পরিমাণে না থাকলে চুল পড়ে যাবে। দুশ্চিন্তায় ভুগলে বা মানসিক সমস্যা থাকলে স্বাভাবিকের থেকে বেশি চুল পড়তে পারে। এমনকি একটা কথাও কিন্তু লোকমুখে প্রচলিত আছে, টাক হওয়ার চিন্তায় নাকি মানুষ টাক হয়। হরমোনের কম বেশি হওয়ার কারণেও চুল উঠে যেতে পারে। যেমন থাইরয়েড হরমোনের মাত্রা কম বা বেশি হলে গর্ভাবস্থায় অথবা বাচ্চা জন্মের পর হরমোনাল ভারসাম্য পরিবর্তিত হয় বলেও তখন চুল অনেক বেশি পরিমাণে পড়ে যায়। এছাড়া ক্যান্সার চিকিৎসাতে কেমোথেরাপি দেওয়ার পর চুল উঠে যায়। কেমোথেরাপির প্রথম ডোজ দেওয়ার দুই থেকে তিন সপ্তাহ পরে চুল পড়া শুরু হয়। এই তো গেল কেন চুল পড়ে সেই সব বিষয়ে কথাবার্তা। এইবার আসুন জানি এই চুল পড়া কিভাবে ঠেকানো যায় এবং নতুন চুল কি করে গজানো যায়। যখন চুল পড়া কমে যাবে এবং নতুন চুল গজানো শুরু করবে, তখন মাথার চুল এমনিতেই ঘনত্ব বেড়ে যাবে। ঠিক যেন সংসারের আয় ব্যয়ের হিসাবের মতো। আয় যদি ভালো থাকে, ব্যয় বেশি হলেও কিন্তু সমস্যা নেই। টাক মাথার চুল গজাবে কিনা বা টাক মাথায় চুল গজানোর ঔষধ আছে কিনা সেটা আমার জানা নেই। তবে আপনার টাক হওয়াটা বিলম্বিত করতে পারে এমন একটা তেলের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যা ব্যবহারে চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাবে। আর সেটা অলরেডি আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে Enshine hair oil. Enshine hair oil সারা বিশ্বব্যাপী একটা নাম করা হেয়ার অয়েল। অ্যামাজন, ফ্লিপকার্টের মতো মার্কেট প্লেসে এটা বেস্ট সেলার হিসেবে জায়গা করে নিয়েছে। Enshine hair oil তৈরি করে ইন্ডিয়ার একটা কোম্পানি যার নাম লিফোর্ড হেলথকেয়ার লিমিটেড। আপনারা যারা একটু ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করতে পছন্দ করেন তারা এই তেলটা সম্পর্কে একটু গুগলে সার্চ করলেই এই তেলের গুণাগুণ সম্পর্কে যাচাই বাছাই করে নিতে পারবেন। যেসব নারী বা পুরুষ চুল ঝরে পড়তে পড়তে টাক হওয়ার পথে, তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম হেয়ার স্পেশালিস্টরাই এই তেলটি ব্যবহার করার জন্য পরামর্শ করেছেন এবং সফল হয়েছেন। Enshine hair oil imported product হওয়ায় বাংলাদেশেও এটি চড়া দামে বিক্রি হচ্ছে। যিনি একবার এই তেল ব্যবহার করেছেন তিনি বারবার অর্ডার দিচ্ছেন। সবথেকে বড় কথা, কাজ যদি ভালো হয় টাকা একটু বেশি হলেও সমস্যা নেই, কারণ তেল তো এমনিতেও ইউজ করতে হয়। যে তেল দিলে মাথা চুল পড়া কমে এবং নতুন চুল গজায় সেটা কেন ইউজ করবে না? Enshine hair oil লাইট এবং নন স্টিকি, আর এটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। একুশ ধরনের ভেষজ থেকে এই Enshine hair oil তৈরি করা হয়। এই তেলটার মোড অফ অ্যাকশন চার রকমের। এটা মাথার খুশকির বিরুদ্ধে কাজ করে। এই তেলের উপাদানগুলি মাথায় খুশকি জমতে দেয় না। মাথার চুলে কেরাটিন নামক যে প্রোটিন থাকে সেখান থেকেই এই তেল কাজ করা শুরু করে, যার ফলে মাথার চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। বিশেষ করে যে চুলগুলো খুবই ছোট ছোট থাকে, সহজে বড় হতে যায় না, সেখানে পুষ্টি যোগানোর ফলে চুলগুলো তাড়াতাড়ি বড় হতে সাহায্য করে। এছাড়া নর্মাল তেল হিসেবে ব্যবহার করেও চুলের সিল্কি এবং শাইনি করে তুলতে পারেন। আসলে এটা আমি নিজেও ব্যবহার করছি এবং উপকার পাচ্ছি। এই তেল ব্যবহার করে এটা বুঝতে পেরেছি, আমি যদি পঁয়তাল্লিশ বছরে টাক হতাম, এখন আমি পঞ্চান্ন বছরে টাক হব। মানে দশ বছর আমি চুলের আয়ু বাড়িয়ে ফেলতেছি, কারণ এটা চুলের গোড়া শক্ত করছে, ফলে নতুন করে চুল পড়া দেখতে পাচ্ছি না এবং আমার নতুন চুল গজানো শুরু করছে। আমি বলবো আপনারা যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তারা এই তেলটা নিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনার টাকা বিফলে যাবে না। যাই হোক, এই তেলটা নিয়ে আর বেশি কিছু বলার প্রয়োজন নেই, কারণ যারা এই তেলটা ইউজ করেন বা ইউজ করেছেন তারা তো এটার ব্যাপারে জানেনই, আর যারা এখনও ইউজ করেন নাই তাদের বলবো আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, অরিজিনাল Enshine hair অয়েলটি সাশ্রয়ী মূল্যে পেতে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিজিট করে কিনে নিতে পারেন। এখানে আমি দামটা বলছি না, কারণ বাংলাদেশে যতগুলো ওয়েবসাইটে এই তেলটা যারা বিক্রি করছে তাদেরকে দেখলাম অনেক বেশি বেশি প্রাইজে বিক্রি করছে। তবে আমি যে নিচে লিঙ্ক দিয়েছি সেখান থেকে বড় একটা ছাড়ে আপনি এই তেলটি কিনতে পারবেন। তারপরও চোখ কান খোলা রেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনুন, যেখান থেকেই কিনুন। তো দেরি না করে নিচের লিঙ্কে থাকা বাটনে ক্লিক করে অর্ডার করে নিতে পারেন।
Enshine hair oil সম্পর্কে আপনার আর যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।